বিসমিল্লাহির রহমানির রহিম। কী পড়ব কেন পড়ব এর আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো খুতুবাতে মাদ্রাস সম্পর্কে। এটি উপমহাদেশের প্রখ্যাত চিন্তাবিদ আলেমদ্বীন সুলাইমান নদভী রহমতুল্লাহ আলাইহির অমর একটি কীর্তি। উপমহাদেশে যে সকল বক্তৃতা বিশেষ মর্যাদার সাথে পাঠক মহলে, গবেষক ও লেখকদের কাছে বিশেষ মর্যাদার সাথে গৃহীত হয়েছে, এর মধ্যে শীর্ষস্থানীয় খুতুবাত বা বক্তৃতা মালা হচ্ছে এই খুতুবাতে মাদ্রাস। বর্তমান ভারতের চেন্নাই, যেটাকে আগে মাদ্রাস বলা হতো, সেখানে তিনি 1925 সালের শেষ দিকে একটি বিশেষ অনুষ্ঠানে বা বিশেষ প্রোগ্রামে ৮টি বক্তৃতা করেছিলেন। এই বক্তৃতাগুলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে কেন্দ্র করে এবং তার এই বক্তৃতাগুলো সে সময়ে ব্যাপক জনপ্রিয় হয়েছে, সাড়া ফেলেছে এবং পরবর্তীতেও এবং এখনও এর দাবি, এর যে গুরুত্ব এখনও এটি তার অবস্থান ধরে রেখেছে। এবং এ কারণে এটি উর্দুতে প্রকাশিত হওয়ার সাথে সাথে, বরং বই আকারে প্রকাশিত হওয়ার সাথে সাথে এর ইংরেজি অনুবাদ প্রকাশিত হয়েছিল এবং হচ্ছে আরবিতেও অনুদিত হয়েছে, বাংলাতেও বেশ আগে অনুদিত হয়েছে। আজকে যে উপলক্ষে আমরা কথা বলছি সেটা হচ্ছে বাংলাদেশে অভিজাত একটি প্রকাশনী আছে রাহনুমা, তারা এর একটি সুন্দর অনুবাদ প্রকাশ করেছে মুহাম্মদ দি গ্রেটেস্ট এই নামে। এটি অনুবাদ করেছেন বাংলাদেশের প্রসিদ্ধ একজন গবেষক, লেখক ও অনুবাদক প্রখ্যাত আলেমে দ্বীন হযরত মাওলানা মুহাম্মদ জাইনুল আবেদিন দামাত বারাকাতুহুম। তিনি পাঠক মহলে সুপরিচিত। তবে তার অনুবাদের ব্যাপারে আমার পাঠক হিসেবে একটা মূল্যায়ন হচ্ছে বা মন্তব্য হচ্ছে যে আগে থেকে কেউ যদি বলে না দেয় এটি অনুবাদ বা এটি মৌলিক রচনা, তাহলে এই বরেণ্য লেখকের অনুবাদ ও মৌলিক রচনার মধ্যে তেমন পার্থক্য করার সুযোগ থাকে না। তার অনুবাদ কর্মটাও মৌলিকের মতো সরল ও গতিময় হয়, ঝরঝরে হয়। এই কিতাবটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ, এত মর্যাদার সাথে কেন এটাকে পুরো বিশ্বে গ্রহণ করা হলো, এর কারণটা কি? এখানে ৮টি বক্তৃতা রয়েছে এবং এই বক্তৃতার মাধ্যমে মূলত তিনি আসলে নবুয়ত সম্পর্কে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে বিভিন্ন বিষয় উন্মোচন করেছেন। ইসলামের যত বিধিবিধান, এগুলোর মূল ভিত্তি তো হচ্ছে নবুয়ত। আল্লাহ নবীদের কাছে যে ওয়াহি পাঠিয়েছেন সেই ওয়াহি, সেই নবুয়ত ও রিসালাত।
এখন কেউ যদি নবুয়ত রিসালাতকে সঠিকভাবে না জানে, তাহলে কিন্তু নবুয়ত রিসালাতের মাধ্যমে যে শিক্ষা, যে বিধিবিধান আসলো, সেগুলোকে সে ঠিকভাবে গ্রহণ করতে পারবে না। সেজন্য নবুয়ত রিসালাতকে জানা, ভালোভাবে বোঝা, এর প্রকৃতি, এর তত্ত্বটা বুঝতে পারা, এটা অত্যন্ত জরুরি এবং প্রত্যেক মুসলিমের অবশ্য কর্তব্য। যে যত বেশি নবুয়তকে সঠিকভাবে, ভালোভাবে, গভীরভাবে জানবে, সে তত বেশি নবীদের মর্যাদা দিতে পারবে এবং তাদের মাধ্যমে যে আনিত বিধিবিধান, শিক্ষা, এগুলোর মূল্যায়ন করতে পারবে। যা হোক, এই প্রথম ভাষণে তিনি নবুয়ত সম্পর্কে, নবুয়তের বিষয়টিকে বিভিন্নভাবে তুলে ধরেছেন, বুঝিয়েছেন যে আসলে নবুয়ত জিনিসটা কি, মানব জাতির নবুয়তের প্রয়োজনটা কোথায়, নবীদের বাইরে মানব সভ্যতার বিভিন্ন বরেণ্য বা মর্যাদাপূর্ণ যারা সদস্য রয়েছেন, দার্শনিক রয়েছে, ঐতিহাসিক রয়েছে, ডাক্তার রয়েছে, বিজ্ঞানী রয়েছে, তারা নিজ নিজ জায়গায় অবদান রেখেছে, কিন্তু তারপরেও রাজা বাদশা আছে, সিপাহী আছে, বিচারক আছে, আইন প্রণেতা আছে, কত ধরনের শ্রেণী ও স্তরের মানুষ রয়েছে, তাদের পরেও নবী রাসূলদের প্রয়োজনীয়তাটা কোথায়, নবী রাসূলদের স্বকীয়তা ও বৈশিষ্ট্যটা কোথায়, এটি তিনি ভালোভাবে তুলে ধরেছেন। নবীরা মানব জাতির কি উপকার করেছেন, মানব জাতির উপর তারা কি অনুগ্রহ করেছেন, যেটা অন্য কোনো জাতি, অন্য কোনো সমাজ, অন্য কোনো শ্রেণীর, অন্য কোনো স্তরের পেশার মানুষ সেটা করতে পারে। আমার কাছে মনে হয়েছে তিনি এই বিষয়গুলো এত চমৎকার ভাষায়, চমৎকার বুদ্ধিবৃত্তিক আঙ্গিকে তিনি আলোচনা করেছেন যে শুধু এখানে যদি এই ভাষণটা থাকতো তাহলে এর মর্যাদার জন্যে, এটা মানে মূল্যবান হওয়ার জন্যে যথেষ্ট ছিল। তারপর তিনি আরও বিভিন্ন দিক আলোচনা করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলের জন্যে আদর্শ, সকল মানব গোষ্ঠীর জন্য আদর্শ। তো সকল মানব গোষ্ঠীর জন্য আদর্শ হওয়ার জন্যে তিনি এখানে চারটি মূলনীতির কথা বলেছেন, যৌক্তিকভাবে প্রমাণ করেছেন যে আমরা যদি কাউকে, কোনো ব্যক্তিকে, কোনো সত্তাকে আদর্শ হিসেবে গ্রহণ করতে চাই, তাহলে তার মধ্যে চারটি বিষয় পাওয়া যেতে হবে। কেন পাওয়া যেতে হবে এটি তিনি দ্বিতীয় ভাষণে ব্যাখ্যা করেছেন। তারপর পরপর চারটি ভাষণে তিনি এই বিষয়গুলো ব্যাখ্যা করেছেন। ঐতিহাসিক ভিত্তি থাকতে হবে, মানবিক পরিপূর্ণতা থাকতে হবে, সর্বজনীন আদর্শ থাকতে হবে, বাস্তব জীবন থাকতে হবে। এই চারটি জিনিস যদি কারো মধ্যে পাওয়া যায় তাহলে তিনি সর্বজনীন আদর্শ হতে পারবেন, সকল মানুষের অনুসরণীয় সত্তায় পরিণত হতে পারবেন। এর মধ্যে একটি যদি না পাওয়া যায় তাহলে তাকে সকল মানুষ আদর্শ হিসেবে গ্রহণ করতে পারবে না। এবং তিনি এটিও দেখিয়েছেন যে এই চারটি বৈশিষ্ট্য বা চারটি যে মানদণ্ডের কথা বলা হলো, এটি শুধুমাত্র রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পাওয়া যায়। অন্যান্য নবী রাসূলদের মধ্যে তাদের সময় পাওয়া যেত, কিন্তু তাদের সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর তাদের শিক্ষাটা সংরক্ষিত না হওয়ার কারণে বর্তমান সময়ে অন্য নবী রাসূলদেরকে অনুসরণ করা, নবীজি আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ না করে মুসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালাম বা নূহ আলাইহিস সালামকে এককভাবে অনুসরণ করার দাবি করাটা কেন সঙ্গত নয়, এটি তিনি প্রমাণ করেছেন যে তারা তাদের সময় সর্বোচ্চ আদর্শ ছিলেন, কিন্তু এই সময়ে এসে তাদের শিক্ষাটা যেহেতু সংরক্ষিত হয়নি সেজন্য তাদেরকে অনুসরণ করার সুযোগ এখন নেই। শেষ দুই ভাষণে তিনি আলোচনা করেছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে আসলে মৌলিক কি শিক্ষা দিয়েছেন। এখানে নবীজির পাঁচটি শিক্ষার কথা আলোচনা করেছেন। এর মধ্যে অন্যতম একটি শিক্ষা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে মানবতার মর্যাদা দিয়েছেন, মর্যাদার শিক্ষা দিয়েছেন। আগে মানুষ নিজেকে খুব তুচ্ছ মনে করত, নিজেকে মানুষের অন্যান্য জিনিসের দাস বা অনুগত মনে করত। সে সূর্যের সামনে মাথা নত করত, গাছের সামনে, পাথরের সামনে মাথা নত করত, সে ভয় পেত। নানা ধরনের অসুবিধা বা বিধিবিধান তার উপর সে আরোপ করে নিয়েছিল নিজের থেকে। যাই হোক, এরকম পাঁচটি মৌলিক শিক্ষার কথা আলোচনা করেছেন। তারপর আলোচনা করেছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মজীবন, অর্থাৎ তিনি বাস্তব জীবনে কেমন ছিলেন, তার শিক্ষাটা বাস্তবে তিনি কিভাবে প্রয়োগ করে দেখিয়েছেন। আলোচনাটি যদিও একটু দীর্ঘ হয়ে গেছে, কিন্তু আসলে বইটি এত গোছানো, এত চমৎকার, এত সুন্দর এবং উপকারী, দরকারি, আমাদেরকে এই বিষয়টি বাধ্য করেছে আমরা যাতে করে এর একটি পূর্ণাঙ্গ চিত্র আপনাদের সামনে তুলে ধরতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের যে সৌরভ, যে আলো, সে আলোয় আলোকিত করুন।